আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই শুনেছেন ucb bank অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম সম্পর্কে। আসলে ucb ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম কি? ucb ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম হচ্ছে এমন একটি স্কিম যেখানে গ্রাহকরা প্রতি মাসে কিস্তি আকারে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্দিষ্ট ইন্টারেস্ট হারে একটি নির্দিষ্ট মেয়াদ দিয়ে জমা রাখলে নির্দিষ্ট মেয়াদ শেষে ucb bank গ্রাহকদেরকে মিলিয়নার বানিয়ে দিবে। ucb ব্যাংকের এই মিলিয়নিয়ার স্কিম মূলত তিনটি ক্যাটাগরিতে ওপেন করা যায়। আজকের ভিডিওটি হচ্ছে ucb bank থেকে যদি আপনারা 1 মিলিয়ন টাকা নির্দিষ্ট মেয়াদ শেষে নিতে চান, সেক্ষেত্রে প্রতি মাসে এই তিনটি ক্যাটাগরিতে কত টাকা পর্যন্ত কিস্তি আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে না টেনে দেখবেন, তাহলে অনেক ইনফরমেশন জানতে পারবেন ucb ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম সম্পর্কে। Welcome back viewers, Ucb bank থেকে আপনারা 1 মিলিয়ন টাকা নিতে হলে আপনাদের মাসিক কিস্তি কত টাকা আসবে এবং কত বছর মেয়াদে আপনারা এই মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে পারবেন, এই নিয়ে আমি তাদের ওয়েবসাইটে প্রকাশিত মিলিয়নিয়ার স্কিমের একটি চার্ট প্রদর্শন করতেছি স্ক্রিনে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন যদি আপনারা ucb bank থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনারা 5টি মেয়াদে মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে পারবেন। একটি হচ্ছে 5 বছর, আরেকটি হচ্ছে 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর এবং 10 বছর। এই 5টি মেয়াদে মূলত এই মিলিয়নিয়ার স্কিমটি ওপেন করতে পারবেন। তাছাড়া এখানে তিনটি ক্যাটাগরি দেখা যাচ্ছে, একটি হচ্ছে রেগুলার কাস্টমার অর্থাৎ সাধারণ গ্রাহকদের জন্য, আরেকটি হচ্ছে উইমেন অর্থাৎ মহিলাদের জন্য মিলিয়নিয়ার স্কিম, এবং আরেকটি হচ্ছে সিনিয়র সিটিজেন অর্থাৎ যারা সিনিয়র সিটিজেন রয়েছেন, বয়স্করা রয়েছেন, তাদের জন্য আরেকটি স্কিম রয়েছে। অর্থাৎ এখানে তিনটি ক্যাটাগরিতে আপনারা মূলত এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। তো আপনারা যদি 5 বছরের জন্য এই মিলিয়নিয়ার স্কিমটি যদি ওপেন করেন, রেগুলার কাস্টমারের জন্য মূলত ইন্টারেস্ট রেট পড়বে 8.5% এবং মহিলাদের জন্য ইন্টারেস্ট রেট পড়বে মূলত 8.75% এবং সিনিয়র সিটিজেনদের জন্য মূলত 9%। অর্থাৎ আপনাদেরকে এই যে ইন্টারেস্ট রেটটা এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আপনাদেরকে এই ইন্টারেস্ট হারে আপনাদেরকে প্রফিট প্রদান করবে ucb bank আপনাদের টাকার উপর ভিত্তি করে এবং আপনাদেরকে নির্দিষ্ট মেয়াদ শেষে মিলিয়নার বানিয়ে দিবে। ভিউয়ার্স, আপনারা যদি 5 বছর মেয়াদে সাধারণ যারা গ্রাহকরা রয়েছেন তারা যদি মিলিয়নার স্কিম ওপেন করেন, তাহলে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে 13,445 টাকা। তাছাড়া যারা উইমেন রয়েছেন তারা যদি 5 বছরের জন্য একটি মিলিয়নার স্কিম ওপেন করেন, তাহলে সেক্ষেত্রে তাদের কিস্তি আসবে 13,361 টাকা এবং সিনিয়র সিটিজেনদের জন্য কিস্তি আসবে 13,278 টাকা। এবং এই কিস্তি যদি আপনারা 5 বছর কমপ্লিট করেন, সেক্ষেত্রে 5 বছর শেষে ucb bank আপনাদেরকে 10 লক্ষ অর্থাৎ 1 মিলিয়ন টাকা প্রদান করবে। আপনারা যদি 6 বছর মেয়াদে যদি একটি মিলিয়নার স্কিম ওপেন করেন, সেক্ষেত্রে যারা রেগুলার গ্রাহকরা রয়েছেন তাদের জন্য মাসিক কিস্তি আসবে 10,724 টাকা, উইমেনদের জন্য মহিলাদের জন্য 10,643 টাকা, সিনিয়র সিটিজেনদের জন্য আসবে 10,562 টাকা। আপনারা যদি 7 বছরের জন্য 7 বছর মেয়াদে যদি একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করেন, সেক্ষেত্রে প্রতি মাসে কিস্তি আসবে ৮,৭৯৩ টাকা সাধারণ গ্রাহকদের জন্য। তাছাড়া মহিলাদের জন্য আসবে ৮,৭১৫ টাকা এবং সিনিয়র সিটিজেনদের জন্য আসবে ৮,৬৩৭ টাকা। আপনারা যদি 8 বছরের জন্য অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে সাধারণ গ্রাহকদের জন্য আসবে ৭,৩৫৬ টাকা, উইমেনদের জন্য আসবে ৭,২৮০ টাকা এবং সিনিয়র সিটিজেনদের জন্য আসবে ৭,২০৫ টাকা। তাছাড়া 9 বছরের জন্য অ্যাকাউন্টটি ওপেন করেন, সেক্ষেত্রে সাধারণ গ্রাহকদের জন্য আসবে ৬,২৪৮ টাকা, উইমেনদের জন্য আসবে ৬,১৭৫ টাকা, সিনিয়র সিটিজেনদের জন্য আসবে ৬,১০৩ টাকা। তাছাড়া আপনারা 10 বছর মেয়াদে যদি একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করেন 10 লক্ষ টাকা পাওয়ার জন্য ucb bank থেকে, সেক্ষেত্রে সাধারণ গ্রাহকরা প্রতি মাসে কিস্তি প্রদান করবে ৫,৩৭১ টাকা এবং মহিলারা মূলত প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে ৫,৩০০ টাকা এবং সিনিয়র সিটিজেনরা প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে ৫,২৩১ টাকা। নিয়মিত যদি আপনারা এই কিস্তিগুলো পরিশোধ করেন, সেক্ষেত্রে এই মেয়াদ শেষে আপনারা ucb bank থেকে 10 লক্ষ টাকা অর্থাৎ 1 মিলিয়ন টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়? এই মিলিয়নিয়ার স্কিম ওপেন করতে মূলত ডিপিএস অ্যাকাউন্টে যেরকম ডকুমেন্টস এর প্রয়োজন হয়, ঠিক সেম ডকুমেন্টস এর প্রয়োজন হবে, অর্থাৎ গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে, গ্রাহকের দুই কপি পাসপোর্টের ছবির প্রয়োজন হবে, নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটির ফটোকপি প্রয়োজন হবে, নমিনির এক কপি পাসপোর্টের ছবির প্রয়োজন হবে। তাছাড়া একজন পরিচয়দানকারী প্রয়োজন হয়, ucb ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এমন একজন ব্যক্তি আপনার পরিচয় দিলেই মূলত আপনারা খুব সহজেই ucb ব্যাংকে একটি মিলিয়নিয়ার স্কিম ওপেন করে মিলিয়নিয়ার হতে পারবেন নির্দিষ্ট পরিমাণ কিস্তি দিয়ে। সো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।